দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ঠিক সেমিফাইনালেই ইংল্যান্ডের কাছে হেরে বাদ পড়েছিল ভারত। সেদিন ঠিক এভাবেই কাঁদতে দেখা গিয়েছিল রোহিত শর্মাকে। তবে আজকেও কেঁদেছে রোহিত শর্মা। তবে আজকে হেরে নয়, বরং সমালোচকদের উচিত জবাব দিতে পেরে ইংল্যান্ডকে হারিয়েই ফাইনালে যেতে পেরে। কেননা এই ম্যাচের আগে ভারতকে নিয়ে অনেক কথা হয়েছে। ইংল্যান্ডের সাবেক কিংবদন্তি ক্রিকেটাররাও ভারতকে ধুয়ে দিয়েছিল এই ম্যাচের আগে, ধুয়ে দিয়েছিল আইসিসিকে। ক্রিস গেল তো সোজা সাপটা বলে দিয়েছিলেন, ভারত ক্রিকেট চালায়, ভারতের উপরে কথা বলার মতো সাহস কারণেই। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মুখোমুখি ভারত। এ ম্যাচে বৃষ্টির সংখ্যা, শুধু বৃষ্টির সংখ্যা নয়, বৃষ্টি হয়েছে বারবার। তাই ম্যাচ বাতিল হলে নিয়ম অনুযায়ী সেমিফাইনালে চলে যেত ভারত। তাই তো অনেক কথা হয়েছে এ ম্যাচে। বলা হয়েছে পরিকল্পনা করেই আইসিসি ভারতকে সেমিফাইনালে তোলার জন্য এমন ম্যাচ এমন দিনে রাখা হয়েছে এবং এটার জন্য রিজার্ভ ডে রাখা হয়নি, কেননা প্রথম সেমিফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছিল। সবাই বলা বলি করছিল ভারত সেমিফাইনাল না খেলেই ফাইনাল খেলবে সরাসরি। তবে শেষ পর্যন্ত সেটা হয়নি। মাঠে খেলা গড়িয়েছে, ভারত দুর্দান্ত ব্যাটিং করেছে। প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একাত্তর রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় দলের হয়ে দুর্দান্ত খেলেন রোহিত শর্মা। উনচল্লিশ বলে সর্বোচ্চ সাতান্ন রান করেন তিনি এবং ছত্রিশ বলে সাতচল্লিশ রান করেন সূর্যকুমার যাদব। আর জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি ইংল্যান্ডের। শুরুতে ফিরে গেছেন ফিলিপ সল্ট, জস বাটলারও ছিলেন ব্যর্থ, জনি বেয়ারস্টো তো রীতিমতো ডাক এবং স্যাম কারন ফিরলে তারা মাত্র উনপঞ্চাশ রানের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত একশো তিন রানে অল আউট। তাতে ইংল্যান্ডকে নিয়ে এক প্রকার ছেলে খেলা করল ভারত এবং ইংল্যান্ডকে হারিয়েই সেই গত বিশ্বকাপের প্রতিশোধ নিয়েই ফাইনালে পৌঁছে গেছে ভারত। তাতে সমালোচকদের এক হাত নিয়েছে ভারত। আর এমন যে ম্যাচ শেষে ইমোশনাল হয়ে পড়েন রোহিত শর্মা, তাকে কাঁদতে দেখা যায় এবং তাকে চেয়ার আপ করতে দেখা যায় বিরাট কোহলিকে। ফাইনালে ভারতের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। ভক্ত সমর্থকরা আশা করছে এবার একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে।